বন্ধুরা, আজকে যে গল্পটা শোনাব সেটা শুনে তোমাদের হৃদয় কেঁপে উঠবে, চোখে জল আসবে, রাগে গা জ্বলে যাবে, কিন্তু শেষে যে শান্তি আর ভালোবাসার অনুভূতি পাবে সেটা চিরকাল মনে থেকে যাবে। এটা শুধু একটা গল্প নয়, এটা মা বাবার মমতার গল্প, ছেলের ভালোবাসার গল্প আর সত্যিকারের সম্মানের গল্প। কল্পনা করো, একটা ছেলে গ্রামের মাটিতে বড় হয়েছে, ধুলোমাখা পায়ে স্কুলে যেত, বাবা মা কোনো রকমে তাকে পড়িয়েছেন। গ্রামের লোকেরা বলতো, এ ছেলে কিছু হবে না, এত গরিব ঘরে কি করে পড়বে? কিন্তু সেই ছেলে আজ দিল্লির সবচেয়ে বড়, সবচেয়ে বিলাসবহুল হোটেলের মালিক। নাম তার রাহুল শর্মা। বয়স মাত্র পঁয়ত্রিশ। সুদর্শন, কালো চুল সুন্দর করে আঁচড়ানো, গাঢ় বাদামি চোখে স্বপ্ন আর আত্মবিশ্বাস ঝলমল করে। আজ তার জন্মদিন আর তার হোটেল the royal প্যালেসের দশম বার্ষিকী। পঞ্চাশ তলা বিশিষ্ট এই হোটেলটা কনট প্লেসের হৃদয়ে দাঁড়িয়ে আছে। কাঁচ আর সোনার কাজে চকচক করছে, যেন আকাশ ছোঁয়া একটা মহল। আজ সন্ধ্যায় পুরো শহরের ধনী লোকেরা, রাজনীতিবিদরা, ফিল্ম স্টাররা এখানে জমায়েত হবে। বড় পার্টি, আলোর ঝলকানি, গান, হাসি।
কিন্তু রাহুলের মনে একটা খালি জায়গা। সে তার গ্রামে ফোন করল, উত্তরপ্রদেশের ছোট্ট গ্রাম মীরপুরে, তার বাবা রামপ্রসাদ আর মা সীতাদেবীর কাছে। রামপ্রসাদ, সত্তর বছর বয়স, সাদা চুল, সাদা দাড়ি, ভাঙা চশমা। সারা জীবন খেতে কাজ করে কোনো রকমে সংসার চালিয়েছেন। সীতাদেবী, পঁয়ষট্টি বছর, সাদা চুল খোপায় বাঁধা, সারাদিন রান্না, ঘরের কাজ, ছেলেকে মানুষ করা। রাহুল বলল, মা, বাবা, আজ তোমরা না এলে আমার জন্মদিন অসম্পূর্ণ থেকে যাবে, তোমাদের আসতেই হবে। বাবা মা রাজি হলেন, কিন্তু তারা একটা সিদ্ধান্ত নিলেন। ইচ্ছে করে ছেঁড়া ফাটা পুরনো কাপড় পরে যাবেন। রামপ্রসাদ সাদা ধুতি কুর্তা, সীতাদেবী ফ্যাকাশে নীল সুতির শাড়ি, পায়ে হাওয়াই চপ্পল, হাতে একটা পুরনো কাপড়ের থলে, ভেতরে রাহুলের জন্য ঘরে বানানো আচার আর গুড়ের ক্ষীর, রাহুলের সবচেয়ে প্রিয়। কেন এমন করলেন? একটা পরীক্ষা করতে। দেখতে চান তাদের ছেলে যে এত বড় সাম্রাজ্য গড়েছে, সেখানকার লোকেরা তাদের কাপড় দেখে কি করে? সম্মান করবে, নাকি অপমান করে ধাক্কা দিয়ে বাইরে ফেলে দেবে?
রামপ্রসাদ বললেন, আজ আমার বুক গর্বে চওড়া। গ্রামের লোকেরা বলতো আমরা ছেলেকে পড়াতে পারব না। আজ দেখো, সে রাজার মতো হয়ে গেছে, রাজা। সীতাদেবী হেসে বললেন, তুমি শুধু কাশির ওষুধ ভুলে যেও না, শহরের হাওয়া তোমার সঙ্গে মানায় না। দুজনে বাসে চড়লেন। হৃদয় ধকধক করছে। ছেলের সঙ্গে দেখা করার আনন্দ আর শহরের ঝলমলে দুনিয়ার একটু সংকোচ। দিল্লি পৌঁছে অটো থেকে হোটেলের সামনে নামতেই চোখ আটকে গেল। আকাশ ছোঁয়া ভবন। হে ভগবান, রামপ্রসাদ বললেন, এত বড় বাড়ি কি আমাদের ছেলের? সীতাদেবী কাঁপা গলায় জিজ্ঞেস করলেন। রামপ্রসাদ গর্বে বললেন, হ্যাঁ, এসব তার পরিশ্রমের ফল।
মূল দরজার দিকে এগোতেই দুটো ভারী গার্ড রাস্তা আটকে দিল। এই, কোথা যাচ্ছ? কড়া গলায় জিজ্ঞেস করল একজন। চোখ পড়ল পুরনো চকপোলার থলের দিকে। রামপ্রসাদ ঘাবড়ে গেলেন, কিন্তু পকেট থেকে সোনালি ভিআইপি কার্ড বের করে বললেন, বেটা, আমরা দাওয়াতে এসেছি, রাহুল শর্মা ডেকেছে। গার্ড কার্ড দেখে এক মুহূর্ত ভাবল, তারপর অন্য গার্ডের দিকে তাকিয়ে হাসল, মনে হয় সাহেব আজ গরিবদের খাওয়ানোর পুণ্য করছেন। ঠিক আছে, ভেতরে যাও, কিন্তু সাবধান, কোনো জিনিসে হাত দিও না। ভেতরে ঢুকতেই স্বর্গের মতো দৃশ্য। ঝাড়বাতি চকচক করছে, যেন আকাশ থেকে তারা ঝুলিয়ে দেওয়া হয়েছে। মেঝে এত চকচকে যে সীতা পা রাখতেও ভয় পাচ্ছেন। ঠিক তখনই ফ্লোর ম্যানেজার রোহিত এলো, কালো স্যুট বুটে টানকান, নাক কুচকে, যেন দুর্গন্ধ পাচ্ছে। এক্সকিউজ মি, রুক্ষ গলায় বলল, আপনারা লবিতে কেন দাঁড়িয়ে? এটা এলিট গেস্টদের জন্য, সার্ভেন্ট কোয়ার্টার পেছনে। রামপ্রসাদ হাত জোড় করে বললেন, জি, আমরা চাকরির জন্য আসিনি, আমরা রাহুলের মেহমান। রোহিত ঘৃণয় হেসে বলল, মালিকের মেহমান আর আপনারা জাতীয় লোক? মস্করা করো না, কার্ড দেখান। কার্ড দেখে রোহিত অবাক হল, কিন্তু অহংকার কমল না। চ্যারিটি কোটা এসেছেন, পার্টি হলে বড় লোকেরা আসছেন, আপনাদের কাপড় দেখে পুরো মাহল নষ্ট হয়ে যাবে। তারপর জুনিয়র ওয়েটারকে ইশারা করে বলল, এদের পাশের ছোট রুমে নিয়ে যা, বাইরে ঘুরতে দেবি না। সীতা রামপ্রসাদের হাত চেপে ধরলেন। জি, এরা এমন কথা কেন বলছে? রাহুলকে বলবো?
রামপ্রসাদ বললেন, না না, ছেলে ব্যস্ত, আমরা তাকে বিরক্ত করব না, যেখানে বলছে সেখানেই বসি। যে ঘরে নিয়ে যাওয়া হলো সেটা পুরনো স্টোর রুম, না এসি না পাখা, স্যাঁতস্যাঁতে গন্ধ। বাইরে গান, হাসির আওয়াজ, এখানে শুধু গরম আর নীরবতা। আধ ঘন্টা কাটল। রামপ্রসাদের ঘাম বেরোতে লাগল। হঠাৎ শ্বাস ফুলতে শুরু করল, অ্যাজমার অ্যাট্যাক।
জি জি। সীতা ঘাবড়ে গেলেন। ইনহেলার কোথায়? থলে উল্টে দেখলেন, নেই। পানি, পানি, রামপ্রসাদ কষ্টে বললেন। সীতা বাইরে ছুটলেন। জুনিয়র ওয়েটারকে হাত জোড় করে বললেন, বেটা, পানি দাও, আমার স্বামীর শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, খোলা হাওয়ায় বসতে দাও। ওয়েটার বিরক্ত হয়ে বলল, কি নাটক মাতাজি, ভিআইপি গেস্টরা আছেন, তোমাদের ছেঁড়া কাপড়ে গিয়ে কাশলে হোটেলের বদনাম হবে। সীতার চোখে জল এলো। বেটা, ও মরে যাবে, রাহুলকে ডেকে দাও, ও আমার ছেলে। ওয়েটার হেসে উঠল, রাহুল স্যার মন্ত্রীর সঙ্গে মিটিংয়ে, তোমাদের মতো লোকের জন্যে আসবে? সীতা আবার বাইরে গেলেন। দূরে দেখলেন প্রিয়াকে, বত্রিশ বছরের সুন্দরী, লাল ডিজাইনার গাউন, লম্বা চুল খোলা, হাতে ওয়াইনের গ্লাস, বিদেশি মেহমানদের সঙ্গে হাসছেন।
সীতা দৌড়ে গিয়ে বললেন, বেটি, আমার স্বামী অসুস্থ, শ্বাস আসছে না, পানি আর হাওয়া দাও, নয়তো রাহুলকে ডেকে দাও, ও আমার ছেলে। প্রিয়া চমকে পিছিয়ে গেলেন, মুখ রাগে লাল। Who are you? ভেতরে কি করে ঢুকলে? চিৎকার করলেন। সীতা কেঁদে বললেন, বেটি, আমি মিথ্যে বলছি না, ও আমার ছেলে। প্রিয়া জোরে হেসে উঠলেন। চারপাশের ধনী লোকেরা তাকাল। রাহুল তোমার ছেলে? <laughs> আজকাল ভিখারিদের স্ট্যান্ডার্ড বেড়ে গেছে। সীতা হাত ধরতে গেলেন, প্রিয়া ঝাঁকুনি দিয়ে সরালেন। ওয়াইন ছলকে এক ব্যবসায়ীর কোটে পড়ল। ও মাই গড, আমার স্যুট! প্রিয়ার রাগ সপ্তম আকাশে। না দেখে না শুনে সীতার গালে জোরে চড় মারলেন। চড়ের আওয়াজে হল নিস্তব্ধ। সীতা মাটিতে পড়ে গেলেন। তুই আমার পার্টি নষ্ট করলি, দু কড়ির মহিলা, প্রিয়া চেঁচালেন। তারপর পানির জগ তুলে সীতার ওপর ঢেলে দিলেন। লে, চেয়েছিলি পানি, এখন শাড়ি দিয়ে মেঝে মোচ, একটা দাগ থাকলে পুলিশে দেব। সীতা, যিনি ছেলের হোটেলে রানীর মতো থাকার কথা ছিল, আজ সেই মেঝেতে বসে আঁচল দিয়ে মুছছেন, চোখের জল গড়িয়ে পড়ছে। রাহুল, আমার লানলা, তুমি কোথায়? রামপ্রসাদ দেওয়াল ধরে বাইরে এলেন। স্ত্রীকে দেখে দুর্বল গলায় চিৎকার করলেন, ম্যাম, আপনি এটা কি করছেন? এ আমার স্ত্রী, আমরা জন্তু নই। প্রিয়া ঘৃণায় তাকালেন। এলো আরেকটা ড্রামাবাজ, গার্ড। দুটো হৃষ্টপুষ্ট গার্ড এলো। প্রিয়া আদেশ দিলেন, এদের ধাক্কা মেরে বাইরে ফেলে দাও, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দাও। গার্ডরা বাহু ধরে তুলল। রামপ্রসাদ গিড়গিড় করলেন, ছাড়ো, আমি রাহুলের বাবা। চুপ কর বুড়ো। গার্ড ধাক্কা দিল।
মেহমানরা তামাশা দেখছে, কেউ ভিডিও করছে, কেউ নাক সিটকাচ্ছে, কেউ থামাল না। থলে থেকে ক্ষীরের মাটির পাত্র লাথি মেরে ফেলে দেওয়া হল। পাত্র ভেঙে ক্ষীর কার্পেটে ছড়িয়ে পড়ল, মমতা ছড়িয়ে পড়ল। সিঁড়ি থেকে ফুটপাতে ধাক্কা দেওয়া হল। রামপ্রসাদ মুখ থুবড়ে পড়লেন, কপাল থেকে রক্ত বেরোল। সীতা হামাগুড়ি দিয়ে গিয়ে তার মাথা কোলে তুললেন। উঠো জি, আমরা বাড়ি চলি, এ জায়গা আমাদের নয়।
ফুঁপিয়ে কাঁদছেন। ঠিক তখন সাইরেন বাজল। কালো লাক্সারি গাড়ির কাফেলা এসে থামল। সামনের গাড়ি থেকে রাহুল নামলেন, থ্রি পিস স্যুটে রাজকুমারের মতো, মুখে হাসি। গেটের ভিড় দেখে থেমে গেলেন। চেনা কান্নার আওয়াজ শুনলেন। ভিড় ঠেলে এগিয়ে গেলেন। মাটিতে তার বাবা মা, রক্তে ধুলোয় মাখা। মা, বাবা! রাহুলের গলা কেঁপে উঠল। পায়ের নিচ থেকে মাটি সরে গেল। গার্ড বলল, স্যার, এরা ভিখারি, প্রিয়া ম্যাম অর্ডার দিয়েছিলেন। রাহুল কথা শেষ হওয়ার আগেই গার্ডের চোয়ালে জোরে ঘুষি মারলেন। গার্ড দূরে পড়ল। রাহুল হাঁটু গেড়ে মায়ের পাশে বসলেন। মা, এসব কি? দামি জ্যাকেট খুলে মায়ের কাঁধে জড়িয়ে দিলেন। সীতা কাঁপা হাতে ছেলের মুখ ছুলেন। লাল্লা, আমরা তো শুধু তোকে দেখতে এসেছিলাম। ফুঁপিয়ে কাঁদলেন। রাহুল বাবাকে তুললেন, চোখে জ্বলন্ত আগুন। আমার সঙ্গে ভেতরে চলুন। না বেটা, ওরা মারবে। আমি দেখি কে হাত তোলে। আজ এই হোটেল কেঁপে উঠবে। রাহুল বাবা মাকে নিয়ে লবিতে ঢুকলেন। রুদ্ররূপ দেখে সবাই স্তব্ধ।
প্রিয়া তখনও মেঝে পরিষ্কারের নির্দেশ দিচ্ছিলেন। প্রিয়া! রাহুলের আওয়াজ গমগম করল। প্রিয়া হেসে বললেন, ডার্লিং, তুমি এসে গেছ? কথা শেষ হওয়ার আগেই রাহুলের চড় পড়ল। প্রিয়া মাটিতে পড়লেন। রাহুল কলার ধরে তুললেন। ভালো করে দেখো, এরাই সেই ভিখারি যাদের রক্ত ঘামের টাকায় আমি এই সাম্রাজ্য গড়েছি। এরা আমার ভগবান, আমার বাবা মা। সবাই স্তব্ধ। রাহুল রোহিত ও গার্ডদের দিকে তাকালেন। তোমরা আমার বাবাকে অসুস্থ অবস্থায় বাইরে ফেলেছ। আজকের পর এ শহরের কোনো হোটেলে তোমাদের চাকরি হবে না। You all are fired. প্রিয়ার দিকে ফিরে বললেন, আর তুমি যে আমার বাবা মায়ের ইজ্জত করতে পারো না, সে আমার সঙ্গী হতে পারে না। এক্ষুনি বেরিয়ে যাও, আংটি এখানেই খুলে রাখো। প্রিয়া গিড়গিড় করে ক্ষমা চাইলেন। সীতা মুখ ফিরিয়ে নিলেন। রাহুল মাইক তুলে বললেন, দেবী দেবতাগণ ও ভদ্রমহাদয়গণ, আজকের পার্টি বাতিল। আজ আমি শুধু আমার বাবা মায়ের সঙ্গে সময় কাটাব, যারা আমাকে হাঁটতে শিখিয়েছেন, যাদের আজ আমার জন্য এত বড় অপমান সহ্য করতে হয়েছে। তারপর মাটিতে পড়ে থাকা ভাঙা পাত্র থেকে বেঁচে যাওয়া ক্ষীর তুলে কপালে ঠেকালেন। বাবাকে ধরে, মায়ের হাত ধরে ভিআইপি লিফটের দিকে নিয়ে গেলেন। বন্ধুরা, এই গল্পটা আমাদের শেখায়, সত্যিকারের ধনী সেই যে তার মা বাবার ইজ্জত রাখতে পারে। বিলাসিতা কাপড়ে নয়, গাড়িতে নয়, বিলাসিতা হল হৃদয়ে।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই।
এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।